না, খুব উপদেষ্টা বানাও। আমি দিন আমি এক নজর পড়ে ফেলাই দিচ্ছি, আমার আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের। তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে গেছে চোর একটা
আবল তাবল কথাবার্তা বলতে থাকে। আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম আর খোলা খোলা চিঠি আর কি, এটা এটা একটা এটা খারাপ আর কি একটা ইয়ে আর কি।
খোলা চিঠি। হম না, খুব উপদেষ্টা বানাও। আমি দিন আমি এক নজর পড়ে ফেলাই দিচ্ছি, আমার আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের, আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে, আমি জানি এই দেশ আমি চিনি।
জি জি।
আমি বাংলাদেশের বসে বসে কথা বলার তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে গেছে চোর একটা।
এখানে আপা
ও বলছে গ্রামীণ গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে, যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে।
এখানে
আর এই কথাগুলো আমার কাছে ওই গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে ইউনূস একটা টাকা আজ পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই। আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি, চারশো কোটি টাকা।
সব নিজে সব হ্যাঁ, ওটা তার অন্যান্য প্রতিষ্ঠানে লাগাইছেন আর কি।
না না, তখন গ্রামীণ ব্যাংক ওই ফাইলে বক্সে ঢুকে দিয়েছে। গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল, ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল।
হ্যাঁ হ্যাঁ জি জি।
ও তো সব গ্রামীণ ব্যাংকের সব টাকা তো লুচি খেয়ে গেছে। তখন আমি চারশো, প্রথমে একশো কোটি, তারপর দুশো কোটি, তারপর আবার একশো কোটি, এটা আটানব্বই সালে দিচ্ছি, দিয়ে এটাকে চালু রাখছি।
ও ও ও
তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল, এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে, রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোর্স অফ ইনকাম থাকবে।
হ্যাঁ জি জি
এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নাই তোমায় বলে রাখি, যদি কোনোদিন প্রশ্ন ওঠে বলতে পারবা।
জি জি।
ফিফটি ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ, আর ফর্টি নাইন পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি।
বাংলাদেশ, জি।
আর এখন যে দেখো সব সে বেচছে নরওয়ে কোম্পানির কাছে, তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্টের মতন হয়তো থাকতে পারে, সমস্ত সে বেঁচে খেয়েছে। আর একটা টাকা কোনোদিন গ্রামীণ ব্যাংকে এখান থেকে দেয় নাই। আর আমরা সবচেয়ে বেশি ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম, রেলওয়ে ফাইবার অপটিক্স ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে এক্সট্রা সুযোগ দেওয়া হয়েছিল।
আর হ্যাঁ দেওয়া হয়েছিল, জি জি জি। ওইভাবেই তো গ্রামীণ ফোনটা তো ফ্লারিশ করলো ওইভাবে।
ওভাবে হ্যাঁ, অন্যদের থেকে সে সবচেয়ে বেশি সুবিধা পাইছে। চোর একটা গরিবের রক্ত চুষে খাইছে সব।
এইখানে
আমি তো ওই বলছি যে রক্ত রক্ত শোষা, গরিবের রক্ত শোষা।
এখানে একটা আফসোস রাইট, যে তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট সুদ হইতো। সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড ইন্টারেস্ট যদি আপনি ক্যালকুলেশন করেন তিরিশের উপরে চল্লিশ পার্সেন্ট
চল্লিশ চল্লিশ কি চল্লিশ সাতচল্লিশ পার্সেন্ট হয়ে যেত,
যে কেমন হয়, তাহলে আর লোকের আর কি থাকবে, ও তো গরিব আরো বেশি করে হয়ে যাবে।
গরিব হয়েছে তো।
তার তার লোনও তো কেউ ভালো হয় নাই।
হিলারি ক্লিন্টনে, তোমরা তো ইতিহাস জানো না, হিলারি ক্লিন্টনে নিয়ে গেছিল যশোরে, তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো। এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক, হরিজন গ্রুপ, তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই, কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর ভিটা মাটি তাও কেড়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর তারা ওই এলাকা থেকে হারায় গেছে। দেন আমি খুঁজছি, একজনের পাশে খাগড়াছড়ি, সেখানে যে এসে কাজ করে খায়, আর একজন বোধ হয় নীলফামারী না দিনাজপুর কোথায়, যে এরা ওই পরিবার সদস্য ওই এলাকা থেকেই হারায় গেছে।